খগেন মুর্মুর উপর হামলার ঘটনা অত্যন্ত দুঃখজনক, কিন্তু খগেন মুর্মু বা শঙ্কর ঘোষ কোথায় মার খেলেন? খেলেন নাগরাকাটা, যে নাগরাকাটা দু হাজার ষোলো সাল থেকে বিজেপির আধিপত্যে রয়েছে। দু হাজার উনিশে বিজেপির লোকসভা প্রার্থী জন বার্লা, যিনিও নাগরাকাটার লোক, তিনি ওই কেন্দ্র থেকে বিশাল লিড পেয়েছিলেন। দু হাজার একুশে নাগরাকাটার বিধানসভা কেন্দ্রে বিজেপি জেতে। দু হাজার তেইশের লোকসভা নির্বাচনের ঠিক আগে পঞ্চায়েত নির্বাচনেও বিজেপি নাগরাকাটায় সফল হয়। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে মনোজ টিগ্গা নাগরাকাটা বিধানসভা থেকে লিড। তাহলে যে বিধানসভা কেন্দ্রে মানুষের এতটা ভোট রয়েছে বিজেপির প্রতি, সেখানে কেন বিজেপির সাংসদ এবং বিজেপির বিধায়ক মার খেলেন? তাহলে কি আমাদের ধরে নিতে হবে যে আমরা যেটা নেপালে দেখেছি, যেটা বাংলাদেশে দেখেছি, যেটা লাদাখে দেখছি, নির্বাচিত জনপ্রতিনিধিরা যদি তাদের প্রতিশ্রুতি পূরণ না করেন, তাদের প্রতি যদি মানুষের ক্ষোভ থাকে, তাহলে সেটা হিংসাত্মক চেহারা নিচ্ছে। আবারও আমি বলছি, যা ঘটেছে তা দুঃখজনক, কিন্তু আমাদের সবাইকে বুঝতে হবে নির্বাচিত জনপ্রতিনিধিরা যদি মানুষের পাশে না দাঁড়ান, তাহলে তাদের প্রতি মানুষের আক্রোশ বাড়ছে। এটা দক্ষিণ এশিয়ার একটা ট্রেন্ড। এটা শ্রীলঙ্কায় হয়েছে, এটা বাংলাদেশে হয়েছে, এটা নেপালে হয়েছে, লাদাখে হয়েছে, এবার পশ্চিমবাংলাতেও আমরা দেখলাম। এটা সম্পর্কে সকলের সতর্ক থাকা উচিত। আমি ব্যক্তিগতভাবে হিংসার বিরুদ্ধে এবং আমি মনে করি হিংসাত্মক কোনো সমাধান নয়, কিন্তু জনপ্রতিনিধিদের সতর্ক থাকতে হবে যে কেন মানুষের ক্ষোভ তাদের প্রতি বাড়ছে, তাহলে কি তারা মানুষের যে আশা, মানুষের যে বক্তব্য সেটা পূরণ করতে পারছেন না।
অন্যদিকে আরো বলছেন Suvendu Adhikari, quote and quote class seven এর ভূগোল বই পড়া উচিত, উত্তরবঙ্গে ম্যানমেড বন্যা মন্তব্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি কিন্তু বারবার কটাক্ষ করতে ছাড়ছেন না।
দেখুন, আমি জানি না শুভেন্দু অধিকারী কার বই পড়তে বলেছেন। শুভেন্দু অধিকারী বইপত্র পড়ার পর শুভেন্দু অধিকারীর সমস্যা আছে। শুভেন্দু অধিকারী যদি বই পড়তে হয়, মানে ধরুন যদি উনি ক্লাস সেভেনের হিস্ট্রি জিওগ্রাফি দুটো পড়েন, তাহলে তো হিস্ট্রি বই পড়লে আমরা জানবো যে তাজমহল ইউপির উত্তরপ্রদেশের পূর্ত দপ্তর বানিয়েছিল, পূর্ত দপ্তরের চিফ ইঞ্জিনিয়ার শ্রীবাস্তবজি বানিয়েছিল। যেমনটা বরুণ গ্রোভার বলেছেন না, মুঘলরা তো আসেইনি, মুঘলরা মুঘলদের জায়গায় ও তাজমহল বানিয়েছিলেন উত্তরপ্রদেশের পূর্ত দপ্তর। তেমনি উনি হয়তো জানেন না যে উত্তরবঙ্গের সাথে ভারতবর্ষের অন্য রাজ্যের কোন কোন দেশের যোগাযোগ, কোন কোন রাজ্যের যোগাযোগ আছে, বা ভুটান বা নেপালের কোন কোন নদী উত্তরবঙ্গে নেমে আসে, ওনার কোনো ধারণাই নেই। উনি যেমন ওই যে উনি যেমন জানেন যে উত্তরপ্রদেশে তাজমহল পূর্ত দপ্তর বানিয়েছিলেন, পূর্ত দপ্তরের চিফ ইঞ্জিনিয়ার শ্রীবাস্তবজি, তিনিও তেমনি হয়তো উনি জানেন যে উত্তরপ্রদেশে খগেনবাবুই নদীর বিষয়ে সব জানতেন, সেটা তো সত্যি নয়। ফলে ওনাকে ভূগোল জানতে হবে, তারপরে বুঝতে হবে যে ভুটানে বা নেপালের থেকে জল কিভাবে পশ্চিমবঙ্গে ঢোকে।
আরো তিনি দুর্গাপুজো কার্নিভাল নিয়ে, অর্থাৎ একদিকে যেমন দুর্গাপুজো কার্নিভাল হয়েছে, অন্যদিকে উত্তরবঙ্গ আমরা দেখেছি প্রায় ভাসছে, সেই নিয়েও কিন্তু প্রেস কনফারেন্স করে শুভেন্দু অধিকারী বলছেন যে একদিকে যেমন উত্তরবঙ্গ ভেসে যাচ্ছে, দক্ষিণবঙ্গে কলকাতায় তিনি কার্নিভালে নাচছেন এবং কোট অ্যান্ড কোট টু খিচ মেরি ফটো করছেন।
দেখুন, আমি নিজে ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যখন উত্তরবঙ্গ ভাসছিল তখন কার্নিভালে নাচাটা কারোরই ঠিক নয়, উত্তরবঙ্গের মানুষের প্রতি সেটা অসম্মান। কিন্তু এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের সিদ্ধান্ত, তারা কেন অনুষ্ঠান করেছেন সেটা তারাই বলতে পারবে।